আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে তৈরি করে দেখাবো একেবারে নরম তুলতুলে মুখে স্বাদ লেগে থাকার মতো স্পঞ্জি কেকের রেসিপি। তো সব থেকে সহজ পদ্ধতিতে কেক তৈরি করে দেখাবো, আর এটা যে কেউ তৈরি করে নিতে পারবে। এভাবে কেকটা বানালে কিন্তু পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে, একেবারে বেকারির মতোই এই কেকটা খেতে। তো চলুন শুরু করা যাক, কেকটা আমি কিভাবে তৈরি করছি দেখে নিন। প্রথমে এখানে একটা মিক্সিং বোল নিয়েছি আর রুম টেম্পারেচারে থাকা দুটো ডিম ভেঙে নিচ্ছি। তো কেক তৈরি করার সময় সরাসরি ফ্রিজ থেকে ডিম বের করেই কিন্তু কেকটা তৈরি করা যাবে না, এতে করে কিন্তু কেক ফুলবে না। তাই অবশ্যই কিন্তু ফ্রিজ থেকে ডিমটাকে 2 ঘন্টা আগে বের করে রাখবেন। তো একটু খেয়াল করলেই বুঝবেন আমি কিভাবে কুসুমটা আলাদা করে নিচ্ছি। তো এভাবে কুসুমটাকে আলাদা করে নিব ডিমের সাদা অংশ থেকে। আপনারা চাইলে কিন্তু সরাসরি হাত দিয়েও কুসুমটাকে আলাদা করে নিতে পারেন। এখন এখানে আমি মেজারমেন্ট কাপের হাফ কাপের মতো চিনি দিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে এটাকে খুব ভালো করে বিট করে নেব। তো এই ধরুন প্রায় 2 মিনিটের মতো সময় নিয়ে এটাকে খুব ভালো করে অনবরত বিট করতে হবে। তো 2 মিনিটের মতো সময় নিয়ে এটাকে বিট করলে দেখবেন যে ফোম তৈরি হবে। আর হাতের কাছে যদি হ্যান্ড উইক্স না থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে ডাল ঘুটনি ব্যবহার করতে পারেন। ডাল ঘুটনি দিয়েও কিন্তু ফোমটা তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। তো খুব ভালো করে বিট করবেন যতক্ষণ না পর্যন্ত চিনির দানাটা সম্পূর্ণ গলে না যায়। তো দেখুন খুব ভালো করে বিট করে নিয়েছি, চিনির দানাটা কিন্তু সম্পূর্ণভাবে গলে গেছে। এই পর্যায়ে এখানে আমি ডিমের কুসুম দুটো দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দিলে ডিমের যে কাঁচা গন্ধ সেটা কিন্তু চলে যাবে, চেষ্টা করবেন এটা দিয়ে নিতে। এরপর দিয়ে দিচ্ছি এখানে প্রায় 1 চিমটির মতো লবণ। এটা দিলে কিন্তু মিষ্টিটা একটু গাঢ় হবে, তাই লবণটা দিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1/3 কাপের মতো সয়াবিন তেল। তো হাফ কাপ চিনির জন্য এখানে 1/3 কাপ সয়াবিন তেলই যথেষ্ট। এখন এই সবগুলো উপকরণকে খুব ভালো করে আবার বিট করে নিব। তো এই মিশ্রণটাকেও প্রায় 1 থেকে 1.5 মিনিটের মতো সময় নিয়ে খুব ভালো করে বিট করে নিব। তো দেখুন খুব ভালো করে মিশ্রণটাকে আমি বিট করে নিয়েছি, খুব সুন্দরভাবে কিন্তু সবটা মিশে গেছে। এ পর্যায়ে এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। তো হ্যান্ড উইক্সের কাজ শেষ। এখন এই মিক্সিং বোলের উপরে একটা চালনি বসিয়ে নিচ্ছি। তো চালনিতে সব শুকনো উপকরণগুলোকে চেলে নিব। তো একসাথে এটা করে নিচ্ছি। এ পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপের মতো ময়দা। আপনারা চাইলে কিন্তু চায়ের কাপেও ময়দাটা মেপে নিতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার। তো 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিলে কিন্তু কেকটা অনেক বেশি স্পঞ্জি আর সফট হবে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো বেকিং সোডা। তো এখানে আমি কোনো রকমের বেকিং পাউডার ব্যবহার করিনি। এরপর দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচের মতো পাউডার দুধ। এটা আমি দিয়েছি টেস্টের জন্য। তো গুঁড়া দুধ দিলে কেকের স্বাদ কিন্তু অনেক বেড়ে যায়। এখন এই সবগুলো উপকরণকে খুব ভালো করে চেলে নিব। মিশ্রণটাকে খুব ভালো করে চেলে নিচ্ছি। তো প্রথমে একটু ভালো করে মিশিয়ে তারপরে কিন্তু এটাকে চেলে নেবেন।
তো শুকনো উপকরণগুলো চেলে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে একটা চামচের সাহায্যে আলতো করে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এ পর্যায়ে ব্যাটারটা তৈরি করে নিব। তো এই ব্যাটারটা তৈরি করার সময় একটু সাবধানে এভাবে ব্যাটারটা তৈরি করবেন, খুব বেশি নাড়াচাড়া করলে ফোমটা নষ্ট হয়ে যাবে। তো দেখুন ব্যাটার কিন্তু তৈরি করা হয়ে গেছে। ঠিক এরকম কনসিস্টেন্সির একটা ব্যাটার তৈরি করে নেবেন। এখন এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। কেকটাকে সেট করার জন্য এখানে আমি একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সয়াবিন তেল। এখন একটা ব্রাশের সাহায্যে এই তেলটাকে আমি বাটির গায়ে খুব ভালো করে লাগিয়ে নিব। এ পর্যায়ে এখানে আমি একটা হোয়াইট পেপার এই বাটির সাইজ অনুযায়ী কেটে নিয়েছি রাউন্ড করে, এটাকে বসিয়ে দিচ্ছি আর উপর থেকে তেল ব্রাশ করে দিচ্ছি যাতে কেকটা খুব ভালো করে বেক হওয়ার পর উঠে আসে কাগজটা। এই হোয়াইট পেপারের গায়ে খুব ভালো করে তেলটাকে মেখে নেবেন। এ পর্যায়ে আমি উপর থেকে ব্যাটারটা দিয়ে নিচ্ছি। তো সম্পূর্ণ ব্যাটারটা আমি এখানে ঢেলে নিব। আমি এখানে একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়েছি রাউন্ড দেখে, আপনারা চাইলে কিন্তু কেকের মোল্ডেও কিন্তু এই কেকটাকে বানিয়ে নিতে পারেন। তো বাড়িতে যে ধরনের বাটি আছে সেই বাটিতেও কিন্তু এটা সেট করতে পারবেন। তো সম্পূর্ণ ব্যাটার আমি এখানে ঢেলে নিয়েছি। তো ব্যাটারটা ঢেলে নেওয়া হয়ে গেলে এরপর কিন্তু বাটিটাকে ধরে একটু হালকা করে একটু ট্যাপ করে নিতে হবে। তো দুই একবারের মতো এটাকে আমি ট্যাপ করে নেব, এতে করে ভিতরে যদি কোনো এয়ার বাবল থাকে সেটা কিন্তু বের হয়ে যাবে। চুলায় আমি একটা প্যান বসিয়েছি আর এখানে একটা স্ট্রেনার বসিয়ে দিয়েছি। এরপর আমি কেকের বাটিটা বসিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর ঢাকনার উপরে যে ছিদ্রটা আছে সেটা আমি টিস্যু পেপার দিয়ে বন্ধ করে দিচ্ছি। তো চুলার আঁচটা লোতে রেখে এটাকে প্রায় 30 থেকে 35 মিনিট অথবা 40 মিনিটের মতো সময় নিয়ে বেক করে নেবেন। তো আমার প্রায় 40 মিনিটের মতো সময় লেগেছে। তো কেকটা যখন হয়ে আসবে তখন দেখবেন যে উপরটা ড্রাই হয়ে গেছে। তো একটা টুথপিকের সাহায্যে এটা চেক করে নিচ্ছি। যখনই দেখবেন যে টুথপিকটা এভাবে ফ্রেশ এসেছে তখনই বুঝতে হবে যে কেকটা হয়ে গেছে। তারপরেও আঙুল দিয়ে একটু চেক করে দেখে নেবেন যে উপরটা ড্রাই হয়েছে কিনা। তো দেখুন কেকটাকে আমি এখন মোল্ড আউট করে নিব। তো একটা ছুরির সাহায্যে চারপাশটা একটু আলগা করে নিচ্ছি। তো প্রথমে এভাবে চারপাশটা আলগা করে তারপর কিন্তু একটা প্লেট দিয়ে এটাকে উল্টে নিতে হবে। তো উপর থেকে আমি একটা প্লেট বসিয়ে দিচ্ছি আর এটাকে উল্টে নিচ্ছি। তো কেকটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। তো দেখুন, আশা করছি দেখেই বুঝতে পারছেন। এ পর্যায়ে আমি উপরের পেপারটা তুলে নিচ্ছি।
তো এটা কিন্তু খুব ভালো করে বেক হয়েছে। তো আশা করছি দেখেই বুঝতে পারছেন চারপাশটা কিন্তু খুব সুন্দরভাবে সমানভাবে ফুলে উঠেছে। তো আমি একটু হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এটা কতটা সফট হয়েছে আর অনেক ভালোভাবে ফুলে উঠেছে। এখন এই কেকটাকে আমি কেটে দেখাচ্ছি, তাহলেই বুঝতে পারবেন এই কেকটা কতটা সফট আর স্পঞ্জি হয়েছে। তো খুবই সফট আর স্পঞ্জি এই কেকটা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। আর এটা একবার বানালে পরিবারের সবাই কিন্তু বারবার খেতে চাইবে আপনার কাছে। তো কেকটাকে আমি এভাবে স্লাইস করে কেটে সার্ভ করে নিয়েছি। আশা করছি দেখেই বুঝতে পারছেন এটা কতটা সফট আর স্পঞ্জি আর কতটা দোকানের মতোই হয়েছে পারফেক্ট। আজকের রেসিপি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।